আপনারা যারা বিয়ে করেছেন এখনও সন্তান পান নাই আল্লাহ তালা আপনাদেরকে অচিরেই এই সন্তান দান করে আপনাদেরকে ধন্য করুক যারা এখনও বিয়ে করেননি বিয়ের পরে আল্লাহ তালা আপনাদেরকে আপনাদেরকেও সন্তান দান করুক এটা অনেক বড় নেয়া এটা অনেক বড় নেয়মা এটা আল্লাহর কাছে চাইতে হয় তো এই আলোচনাটা সবার সাথে প্রাসঙ্গিক যারা বাবা তাদের তো লাগবে ইনস্ট্যান্ট আজকে রাত্রে যেই শোনাইতে পারবেন যারা বাবা হতে যাচ্ছেন তারাও আগে থেকে জেনে রাখলেন ওয়েল প্রিপেয়ার্ড আর যারা এখনো বিয়েই করেন নাই প্ল্যান করে রাখেন যে এইটা আমি আমার ওয়াইফের সাথে প্ল্যান করে এই নাসিহাগুলো আমার সন্তানদেরকে আমরা শোনাব সবাই পড়ুন ইনশাআল্লাহ এবার প্রশ্ন করে উত্তর দেন সুরাটার নাম কি মাকিনা মাদানি কত নম্বর সুরা কোরআনের একত্রিশ নম্বর সুরা আচ্ছা প্রিয় ভাইয়েরা কালামুল্লাহ মাজিদে কোরআন আল কারিম আল্লাহ তালা মানুষের নামে মোট আটটি সুরা দিয়েছেন মানুষের কয়টি এর মধ্যে ছয়টি সুরা ছয় জন নবীর নামে ছয়টি সুরা ছয়জন সুরা হুদ সুরা ইউসুফ সুরা ইউনুস সুরা মোহাম্মদ সুরা নোহ সুরা ইব্রাহিম এই ছয়জন নবীর নামে ছয়টা সুরা আর মানুষের নামে মোট আটটা নবীর নামে গেল ছয়টা আর রইল কয়টা দুইটা আল্লাহর প্রিয় ভাজন একজন বান্দা এবং একজন বান্দী নামে আল্লাহ আরো দুইটা সূরা দিলেন আল্লাহর প্রিয় বান্দি মারিয়াম আলাই হাসালাম ঈসা আলহি সালামের মা ওনার নামে একটা সুরা আছে না কি নাম সূরা মারিয়াম আর আরেকটা হচ্ছে এই যে সুরা লোকমান উনি কিন্তু নবী না তাহলে আবার বলি মানুষের নামে আল্লাহ তাআলা কোরআনে কয়টা সুরা দিয়েছেন আটটি এর মধ্যে ছয়টা দিয়েছেন ছয়জন নবীর নামে আর বাকি দুইটা আল্লাহর দুজন প্রিয় বান্দাবান্দির নাম একটা সুরা মারিয়াম আর একটা সুরাত লোকমান তো আমরা শুরুতেই জানবো যে এই লোকমান কে কে ছিলেন তিনি লোকমান আলহি সালাম আল্লাহর প্রিয় ভাজন একজন ব্যক্তি ছিলেন খুব বিজ্ঞ একজন মানুষ ছিলেন খুব জ্ঞানী প্রাজ্ঞ একজন ব্যক্তিত্ব ছিলেন দেখতে উনি কালো ছিলেন কুৎসিত চামড়াটা কি ছিল কালো ব্ল্যাক তার মানে ব্ল্যাক হইলেই কাউকে ছোট করা যাবে না কাজী নজরুল বড় সুন্দর লিখেছেন কালো আর ধলো বাহিরে কেবল ভিতরে সবাই সমান রাঙ্গা কেটে দিলে রক্তের রং যে কালো রঙের তার রক্ত যে ধবধবে সাদা তার রক্ত লাল তাহলে ব্ল্যাক হইলেই কাউকে ছোট করা চলবে না সেদিন লুকমান আল হাকিম কুৎসিত বনের একজন মানুষ ছিলেন খাটো একজন মানুষ ছিলেন কোথায় থাকতেন মিশর সুদান ইথিওপিয়া যেটা আগের নাম ছিল হাবাসা এই রিজিয়নে কেউ কেউ এলাকায় কেউ সুদান কেউ কি করতেন কোন কোন মুফাসির বলেন তিনি দর্জি ছিলেন দর্জি কেউ কেউ বলেন তিনি ছিলেন কেন নজর মানে কাঠমিস্ত্রি ছিলেন আবার কোন কোনো মুফাসির বলেন তিনি ছিলেন রাইল গানাম মেষ পালক হ্যাঁ বেশিরভাগ তাফসির এসেছে তিনি মেষ পালক ছিলেন ছাগল চড়াতেন যেটা নবীদের পেশা ছিল দায়িত্ব ছিল ওনারা ছাগল চড়াতেন শুরুর দিকে তো লোকমান হাকিম তিনিও ছাগল চড়াতেন এবং তিনি দাস ছিলেন মুক্ত জীবন তার ছিল না তিনি একজন মনিবের আন্ডারে তার ছাগল গুলো মরুভূমিতে যেয়ে ই করতেন চড়াতেন মজার ব্যাপার হচ্ছে সারা দুপুর সারা বিকেল সারাদিন ছাগল চড়িয়ে আসার পরে লোকমান যখন বাসায় ফিরে আসতো তখন এলাকার লোকজন সবাই লোকমানের কাছে জড়ো হতো আর উনি তাদেরকে তার প্রজ্ঞা তার বিজ্ঞচিত কথাগুলো শেয়ার করতেন শোনাতেন এগুলো বলতেন এগুলো দেখে লোকমানের মালিক অবাক আমার কাছে এলাকার কেউ আসে না কিন্তু আমার দাস দেখতে কুৎসিত কালো লোকমানের কাছে সবাই এসে ঘিরে থাকে কি ওর কাছে কি পায় কি আছে ওর কাছে তো শ্রোতাদের কয়েকজনকে ডেকে বললে ঘটনা কি তোমরা সবাই লোকমান সন্ধ্যাবেলায় ফিরে আসলে তার পাশে জড়ো হও কেন কি পাও তো তারা বললো আপনার দাস লোকমান এটা সে সাধারণ কোনো মানুষ নয় সে অসাধারণ মানুষ সে এমন কথা বলে এগুলো শুনলে জীবন পাল্টে যায় মালিক মালিক বলে ঘটনা কি আমি ওর দিন তো এরকম ওর সাথে কোনো কনভারসেশনে যাই নাই কথা হয় নাই আমি তো শুনি নাই দেখি আজকে চেক করে দেখি কি ওর এত বিজ্ঞতা এত জ্ঞান এত প্রাজ্ঞতা কি দেখি তো আজকে সন্ধ্যাবেলায় ফিরছে উনি বলতেছি লোকমান ইদাহা শাহাতান একটা ছাগল জবাই করো ও আখরিজ মিনহা অফিয়া বা মুদকা চাইন এবার এই ছাগলের সবচেয়ে শ্রেষ্ঠ দুইটা অঙ্গ কেটে নিয়ে আসো যাপ তো আফরাজা লিসান লোকমান যে ছাগল জাবাই করে ছাগলের জিভ আর কল হার্ট এই দুইটা কেটেনি আসে বলছে এই দুইটা শ্রেষ্ঠ বলছে আচ্ছা ঠিক আছে মালিক আবার বললো ওদ্বা হলে না সাধন ওখরাইয়া লোকমান জপ আরেকটা জবাই করো ও আখরিজ মিনহা আঃ বাসা মদকা এবার সবচেয়ে নিকৃষ্ট দুইটা অঙ্গ ছাগলের কেটে নিয়ে আসো যাও দেখে আখরাজাল লিসান কাল্প সে আর একটা ছাগল জবাই করে আবার জিভ্বার আর হার্ট কাল্প কেটে নিয়ে আসছে বলছে এই যে এটা সবচেয়ে নিকৃষ্ট তো মালিক বলে মা হা হা যায়য়া লোকমান মা লোকমান ঘটনা কি লোকমান শ্রেষ্ঠ দুইটা অঙ্গ কাটতে বললাম জিব্বার কলি কলিজা হৃদয়ে কেটে নিয়ে আসলা বললাম সবচেয়ে নিকৃষ্ট দুইটা অঙ্গ কাটো আবার জিব্বার এটা কেটে নিয়ে আসলা তো লোকমান বলতেছে জিব্বা আর হৃদয় যদি শ্রেষ্ঠ হয় কল্প যদি শ্রেষ্ঠ হয় এর চেয়ে শ্রেষ্ঠ অঙ্গ আর হতে পারে আর জিব্বা আর কল্প যদি খারাপ হয় মানুষের মুখ আর হৃদয় যদি খারাপ হয় এর চেয়ে নিকৃষ্ট অঙ্গর হতে পারে না সে তো অবাক তো সে চিন্তা করে দেখে তাই তো এই মুখ দিয়ে মানুষ ভালো কথা বলে সত্যের পায়ে গাম পৌঁছায় মানুষের কল্যাণের জন্য ডাকে জিকির করে তাজবি পড়ে ক্রান্তালত করে তখন তো এই জিব্বা শ্রেষ্ঠ আবার এই জিব্বা দিয়ে যখন সে সমালোচনা করে গিবত করে শেখায়ত করে অন্যকে গালি দেয় কটু কথা বলে তখন তো এই জিব্বাটাই ঠিক মানুষের কল্যাণের কথা চিন্তা করে সত্যের কথা চিন্তা করে তখন তো এটা সবচেয়ে ভালো আবার এই হৃদয়ে যদি অন্যের ব্যাপারে হিংসা পুষে রাখে এই হৃদয়ে যদি সে নিজের ব্যাপার হাই স্টিম অহংকার পুষে রাখে তাইলে হৃদয়ের চেয়ে খারাপ অহংকার হতে পারে মালিক আওয়াজ হয়ে গেল বলতেছে তাই তো লোকমান আসলে তুমি অনেক প্রাজ্ঞ অনেক বিজ্ঞ যাও তোমাকে আমি আর এই বন্দিত্বের মধ্যে আটকে রাখতে চাই না তোমাকে আমি এই ভালো কথাগুলো গণ্যমানসের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজ থেকে তোমাকে লোকমান আমি আজাদ করে দিলাম মুক্ত জীবন পেয়ে মুক্ত বিহঙ্গের মতো তিনি উড়ে বেড়াতে লাগলেন আর মানুষের কাছে তার এই প্রাজ্ঞ বিজ্ঞচিত কথাগুলো তিনি ছড়াতে লাগলেন তো তিনি তার সন্তানকে ডেকে বলেছিলেন কিছু উপদেশ দিয়েছিলেন ডেকে যে বাবা এটা করো এটা করো এটা করো এটা করনা। এই তার সন্তানকে এই উপদেশগুলো তিনি যে দিলেন আল্লাহ কাছে এত ভালো লেগেছে এতই চমৎকার এবং পারফেক্ট মনে হয়েছে আল্লাহ কেমত পর্যন্ত গোটা বিশ্বের সব বাবারা মায়েরা যেন তাদের সন্তানদেরকে এই উপদেশ দিতে পারে হুবু হু ওই কথাগুলো আল্লাহ তালা করণের মধ্যে তুলে দিয়েছেন আজকের লোকমানের দ্বিতীয় রুকুতে মূলত এই তাফসিবটাই আপনাদেরকে শোনাব তো কোন প্লট কোন স্লট আজকে আলোচনা হবে সবার কাছে ক্লিয়ার হ্যাঁ আগ্রহ আগ্রহ যাচ্ছে জানার ব্যাপারে আচ্ছা আসুন আমরা মহাবিশ্বের মহাগ্রন্থাল আনালকারিম থেকে সরাসরি আলোচনা শুরু করি আমরা আউদু বিল্লা দিয়ে শুরু করি সবাই পড়ুন আউধু বিল্লা بسم الله الرحمن الرحيم ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله ومن يشكر فإنما يشكر لنفسه ومن كفر فإن الله غني حميد سبحان الله আল্লাহ তালা বলছেন ওলাকত আহ চাইনা লোকমান আল্লা হেকমা আমি লোকমানকে হেকমত দিয়েছি প্রজ্ঞা দিয়েছি আর বলেছি আনিস্কুর কুর লীল্লা লোকমান আল্লাহ শুক্রিয়া করো অমাই ইয়াশ কুর ফা ইনামা ইশকুর যে আল্লাহ শুক্রিয়া করে সেটা নিজের জন্যই করে এটা নিজের জন্যই ভালো অমাংখা ফরাফা ইন আল্লাহ গান হামিদ আর যে শুক্রিয়া করে না না শুক্রিয়া করে অকৃতজ্ঞ হয় তাহলে জেনে দেখো আল্লাহ তাআলা তিনি গানী অমুখাবেক্ষী তিনি হামিদ সদা প্রশংসিত সুবহান আল্লাহ পড়ে তাহলে আল্লাহ তালা বললেন আমি লোকমানকে প্রজ্ঞা দিয়েছি হেকমাত দিয়েছি হেকমাত হেকমাত শব্দের সাথে আপনারা পরিচিত আছেন না আমি লোকমানকে হেকমাত দিয়েছি এটা অনেক দামি জিনিস সবার থাকে না হেকমত জিনিসটা কি না জ্ঞান হচ্ছে নলেজ আর হেকমা হচ্ছে বাংলায় বলে প্রজ্ঞা হ্যাঁ ইংরেজিতে বলে উইজডম দেখি কেউ বলতে পারে কিনা একজন আমাকে শোনান দেখি হেকমতটা কি দেখি কেউ কিছু বলতে পারেন কিনা হেকমত মানে ক্ষমতা একজন বলছে আচ্ছা আর অলৌকিক সামথিং আর শক্তি আর হ্যাঁ এদিক থেকে যোগ্যতা আর জ্ঞান ঠিক আছে আমার ভাইরা চেষ্টা করছে আলহামদুলিল্লাহ আচ্ছা হেকমা আর এলেমের মধ্যে পার্থক্য আছে হেকমা ই সামথিং মুড দেন নলেজ আজকে শিখে যান এল মানে যেটা জ্ঞান বা নলেজ নলেজের সাথে যখন কমন সেন্স যুক্ত হয় তখন এটা হেকমা হয়ে যায় সো মানে কইতে পারলেন না নলেজ নলেজ আর কমন সেন্স অ্যাভ রিপিট নলেজ আর কমন সেন্স ইকুয়াল টু হেকমা বা উইজডম শুধু জ্ঞান থাকলেই হয় না জ্ঞানটা কিভাবে আপনি অ্যাপ্রোচ করবেন প্রচার করবেন প্রেজেন্টেশন করবেন উপস্থাপন করবেন এটা জানার দরকার আছে না নাই অনেকের অনেক জ্ঞান আছে কিন্তু কিভাবে বলতে হয় কতটুকু বলতে হয় এটা জানে না তাই না তাহলে জ্ঞানকে কাজে লাগানোর যে মেকানিজম যে কর্মকৌশল এটার নাম হেকমা আল্লাহ বলেছেন হেকমতের সাথে দাওয়াত দাও উদ ইলা সাবিলি রব্বি কাবিল হেকমা হেকমতের সাথে দাওয়াত দাও নামাজ পড়া ফরজ সবাই জানি না আমরা এটারে বলে এলম কিন্তু নামাজটা কিভাবে পড়তে হয় রুকু কেমনে দিতে হয় সেজদা কেমনে করতে হয় সালাম ফিরায় কিভাবে এটা এক্সিট করতে হয় এই পুরো মেকানিজমটা জানার নাম হিকমা তাহলে নলেজ প্লাস কমন সেন্স ইকুয়াল টু হিকমা জ্ঞান আর কমন সেন্স একসাথে যদি হয় এটা উইজডম বা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে বুঝতে পারছেন আল্লাহ বললেন আমি লোকমানকে প্রজ্ঞা দিয়েছি হ্যাঁ ও মাই ইউতাল হেকমাতা ফাকদ উথিয়া হইরং খ্যাথি র আর যাকে আমি প্রজ্ঞা দিয়েছি তাকে আমি অনেক কিছু দিয়েছি সোভান আল্লাহ পড়ে আল্লাহ তা যেন আমাদেরকে প্রজ্ঞা দিয়ে ধন্য করে আমরাও যেন হেকমাতের অধিকারী হতে পারে আল্লাহ তুমি তো অফিস দান করো তাই জন্য আল্লাহ বললেন ওয়ালা ফাদ আহ চাইনা লোকমান আল্লা হেকমাতা আনিশ কুরলিল্লাহ ও মাই ইয়াশ কুরু ফাইন্ন মা য়াশ কুরুলী নাফসিব আমি লোকমানকে হেকমা দিয়েছি মানে প্রজ্ঞা দিয়েছি আর বলেছি আমি আল্লাহর শুক্রিয়া করো যে সুক্রিয়া করে সে তার নিজের জন্যই করে যে কুফরি করে অকৃতজ্ঞ হয় রেখো আমি আল্লাহ হামিদ আমি গানি প্রশংসিত আল্লাহ কি লোকমানকে বললেন আনিস করলিল্লা আল্লাহর জন্য সুক্রিয়া করো শুক্রিয়া যে করে সে তার নিজের জন্যই করে এখানে আল্লাহর কিছু হয় না নাকি আমরা সুক্রিয়া করলে আল্লাহর ক্ষমতা এক ইঞ্চি বেড়ে যায় আমরা গোটা বিশ্বের সবাই সিজদায় পড়ে থাকলে আল্লাহর ক্ষমতা একটু বেড়ে যাবে না বাড়বে আর আমরা সবাই যদি সবচাইতে পাপী হয়ে যাই আল্লাহর ক্ষমতা কমে যাবে না কমবে তাহলে লাভ লস আল্লাহর কিছু নাই লাভ লস সব কাদের আওয়াজ করে সবাই বলুন লাভ লস কাদের শুক্রিয়া করলে আমাদের লাভ লা ইনশা করতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্ন আযাবি লাশাদীদ আল্লাহ বলেন যদি তোমরা সুক্রিয়া করো নিয়ামত বাড়িয়ে দেব আর যদি কুফরি করো জেনে রেখো আমার আজাব আমার পানিশমেন্ট আমার শাস্তি বড় করা আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ছাড়ি না। ঠিক না ধরে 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 না ধরলে আল্লাহ ছাড়ে না সুক্রিয়া করলে তিনি বাড়াতে থাকে দিতেই থাকে সুক্রিয়া করবেন তো পাবেন নিয়ামতে সুক্রিয়া করবেন তো পাবেন করবেন তো পাবেন তো সুক্রিয়া করলে আমাদের লাভ আমাদের লাভ হাদিস কুদ্সিত আল্লাহ বলেছেন এই বানি আদাম সবাই মিলে হ্যাঁ আলা আতকা খাল বি রজ্জুলিন ওয়াখেদ তোমরা যদি সবাই সবচেয়ে মুত্তাকি হয়ে যাও এবাদতে লুটিয়ে পড়ো সবাই আমার কিছু বাড়বে আর তোমরা সবাই যদি আফ জার আফ জ্যারি খাল বি রজ্জুল ওয়াখেদ সবচেয়ে নিকৃষ্ট আত্মার মানুষ হও পাপাচারে ডুবে যাও আমি আল্লাহর ক্ষমতার হ্যাঁ কিঞ্চি ও কমবে না তাহলে শুক্রিয়া করলে কাদের লাভ সেটাই আল্লাহ বললেন সুক্রিয়া করলে তোমাদের লাভ অমাংখা ফরাফা ইন আল্লাহ হামিদ তিনি অমুখাপেক্ষী অমুখাপেক্ষী তিনি কারো কাছে ঠেকা না কিন্তু আমরা তার কাছে ঠেকা ঠিক না আমরা বিপদে পড়লে কার কাছে চাই আল্লাহ কারো কাছে চাই আমাদের ফরিয়াদ আমরা কার কাছে জানাই আল্লাহর কি কারো কাছে ফরিয়াদ জানানো লাগে তিনি গনিউন হামিদ অমুখাপেক্ষী কারো প্রতি তিনি মুখাপেক্ষী নয় গোটা বিশ্ব তার কাছে প্রার্থনা করে গোটা বিশ্ব থুবড়ে তার কাছে পড়ে থাকে গোটা বিশ্ব লুটিয়ে পড়ে সিজদায় পড়ে তার কাছে রোনাজরি করে কিন্তু তিনি কারো কাছে কিছু যেতে হয় না তিনি হনি হামিদ এরপর আল্লাহ তালা সেদিন লোকমান সালাম সন্তানকে কি উপদেশ দিলেন এরপরের আগে থেকে শুরু করলেন আল্লাহ তালা বললেন ওয়াঈদ কল লোকমান লিবিনী হি ওয়া আইদু হুঁয়া ভুনাইয়ালা তুশিক বিল্লাহ। ইন নসিরে কলা বনমন আল্লা বললেন স্মরণ করুন সে সময়ের কথা যখন লোকমান তার সন্তানকে বলেছিল কি অবস্থায় অহুবা ইয়াই বহু করতেছিল ছেলেকে নাসিহাত করতেছিল কাউন্সেলিং করতেছিল ফ্যামিলিতে এটা খুব জরুরি নাসিহা করা একে অপরকে উপদেশ দেয়া কারণ আর দিন আর নাসিহা দিন মানেই কল্যাণ কামনা করা দিন মানেই অন্যকে কি দেয়া উপদেশ দেয়া nasiha dea এটা জন্য আমরা দেই এজন্য ফ্যামিলি কাউন্সিলিংটা জরুরি নিজেই হুট করে সব সিদ্ধান্ত নেবেন না আপনার স্ত্রীর সাথে পরামর্শ করুন আপনার সন্তানদের সাথে পরামর্শ করুন দেখেন সাইয়েদানা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি স্বপ্নে দেখলেন তিনি ইসমাইলকে জবাই করতেছে এটা দেখেই डायरेक्टली জবাই করতে উদ্যত হলেন না তিনি ছেলেকে বললেন ফানজুর মাযা তরা ইন্নী রাআইতু মানামি anni اذبحুক اسماعিল আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কি করছি জবাই করছি ফান্দুর মাদা তারা হোয়াটস ইউর অপিনিয়ন অ্যাবাউট ইট হোয়াট ডু ইউ থিংক অ্যাবাউট ইট এবার বলো তোমার অপিনিয়ন কি তুমি কি ভাবছো আমি দেখেছি তোমাকে জবাই করছি তোমার অপিনিয়ন বলো দেখেন যেমন বাবা তেমন ছেলে বাপকা বেটা সিপাহী কা ঘোড়া কুছ না হতো থরা থরা সুবহান আল্লাহ বিহামদি যেমন বাবা তেমন ছেলে ছেলে বলে ইয়া আবাতি ফাল মা তুমার বাবা আপনি যা দেখেছেন তাই করেন সা তাজিদুনী ইনশাআল্লাহু মিনাস সাবিরিন আপনি অচিরে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন আল্লাহু আকবার আকবার বাবা আপনি ভয় পাবেন না বিচলিত হবেন না আমার কারণে আপনি আল্লাহর কাছে লজ্জিত হবেন না আপনি যেমনটি দেখেছেন তেমনটি করুন ভয় পাবেন না অচিরেই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবে যেমন বাবা তেমন ছেলে ঠিক তেমন রেসপন্স ঠিক তেমন উত্তর সাথে সাথে বললেন বাবা আপনি ভয় পাবেন না করুন তো দেখেন আল্লাহর নবী ইব্রাহিম আলাইসাল্লাম স্বপ্নে যেটা দেখেছেন আল্লাহর পক্ষ থেকে এসেছে চাইলেই তো ছুরি চালাতে পারতেন চালিয়েছেন কি করছেন পরামর্শ করেছেন কাউন্সিলিং করেছেন ফ্যামিলি কাউন্সিলিংটা খুবই জরুরি দিস ইজ দ্য ফার্স্ট এন্ড ফরমোস্ট রিমাইন্ডার টু নাইট আজকের তাফসির থেকে প্রথম রিমাইন্ডার এটা যে বাসায় আমরা কাউন্সিলিং করব বড় কোনো সিদ্ধান্ত নিতে গেলে পরামর্শ করব যেমনটি নবী আলাইহিমুসাল্লাম ওনারা করেছেন ঠিক কিনা তাহলে সাইয়েদনা লোকমান ছেলেকে উপদেশ দিচ্ছেন আর উপদেশের ভাষা হতে হবে কোমল দেখেন এখানে আল্লাহ যেটা ব্যবহার করেছেন ইয়া বুনাই গিয়া যারা আরবি জানেন বুনাই গিয়া শব্দটা কিন্তু সাধারণ শব্দ না হ্যাঁ ইবনুন থেকে বুনাই মানে খুব আদর করে ছোট্ট বাচ্চাকে আমরা যেটা ডাকি ও আমার কলেজার টুকরা সন্তান ও আমার সোনামণি হ্যাঁ ও আমার ছোট্ট মনি ও আমার বাজান হ্যাঁ ও আমার আব্বু আর কি বলেন মেয়েদেরকে আপনি কি কি এটার মানে হ্যাঁ ইংরেজিতে বললে ডার্লিং ঠিক আছে ডার্লিং কিন্তু সবাইরে বলা যায় মানে যাকে আপনি লাভ করেন ভালোবাসেন আপনার ছেলেকে ডার্লিং বলতে পারেন মেয়েকে বলতে পারেন আপনার ওয়াইফ কে বলতে পারেন অন্য অন্য আবার অন্যান্য নারীদেরকে বলা যাবেন স্ত্রী পর্যন্ত হ্যাঁ কাছের যারা এদেরকে তো মালয়েশিয়ান ভাষা তো আমি জানি না মালয়েশিয়াতে যেটা বলে ওইটা দিয়ে ডাকবেন খুব সোহাগ দিয়ে আদর দিয়ে কারণ নাসিহাতের ভাষা খুব কোমল হতে হয় যে নাসিহাত হৃদয় নিংড়ানো মমতা দিয়ে বেরোয় ওই নাসিহাত অন্য হৃদয়ে যে টাচ করে কথা বুঝতে পেরেছেন যেটা হৃদয় নিংরানো ভালোবাসা থেকে বেরোয় নাসিহাত সেটা আপনার ছেলে হৃদয়ে যে টাচ করবে ক্লিক করবে আর যদি রেগে মেঘে আগুন হয়ে ওরে ধরেন নামাজ করলি না কেন এটা করলি কেন এমনটা হইলো কেন ও শুনবে শুনবে না বিগড়ে যাবে দেখেন এবং হারুন আলহিসাম দুজন মিলে যখন ফেরাউনকে দাওয়াত দিতে যাবেন আল্লাহ বললেন মুসা তোমার মেজাজ কিন্তু গরম এই গরম মেজাজ নিয়ে ফেরাউন দাওয়াত দিলে হবে রব্বুল আলমিন বললেন মুসা তোমার মেজাজ বড্ড গরম কিন্তু তোমার জিহ্বাটা দিয়েছি আমি নরম এই নরম জিহ্বা দিয়ে ফেরাউনের দরবারে গিয়ে যখন দাঁড়াবা ফাকুল লাহু কাওলা লয়িনান লাআল্লাহু ইয়াতাদাক্কার আও ইয়খশা সুবহানাল্লাহ পড়লেন সুবহানাল্লাহ ফাকুল লাহু কাওলা লয়িনান সফট ল্যাঙ্গুয়েজ ইউজ করবা কোমল ভাষায় দাওয়াত দিবা নরম ভাষায় সফট করে কোমল করে ভদ্র করে ফেরাউনের কাছে প্রেজেন্টেশন দিবা হতে পারে তোমার এই সুন্দর প্রেজেন্টেশনের কারণে ফেরাউন দাওয়াত কবুল করে নিতে পারে দেখেন আমাদের যে অ্যাপ্রোচে ভুল অনেক দায়ীদের ফেরাউনের মতো কুখ্যাত সন্ত্রাসী এই পৃথিবী আর দেখবে কথা বলেন না কেন ফেরাউনের চাইতে বড় গডফাদার ফেরাউনের চাইতে বড় সন্ত্রাস ডাকাত এই পৃথিবীতে আর দ্বিতীয়টা কেউ এসেছে তো এই ফেরাউনকে দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ মুসাকে বললেন মুসা সফটলি বইল কোমল ভাষায় বইল একটু মোলায়েম সুরে বইল যাতে ওর হৃদয়ে টাচ করে আর আমরা আমরা যাদেরকে খারাপ মনে করি যাদেরকে আমরা পাপি মনে করি তারা কি ফেরাউনের চেয়েও খারাপ হ্যাঁ তো তাদের কাছে আমরা যখন বার্তা পৌঁছাই আমরা তো অ্যাগ্রেসিভ হই কেন আমরা তো অ্যাটাকিং হই কেন আমরা হিট করে করে কথা বলি কেন না দিস ইজ নট দা দা অ্যাপ্রোচ এইভাবে দাওয়াত দিলে সেই দাওয়াত কোন ফল বই আনবে না তো দেখেন আল্লাহ বললেন করুন সে সময়ের কথা যখন লোকমান তার ছেলেকে বলেছিল করে করে উপদেশ দিয়ে ইয়া ও আমার কলেজা টুকরা সন্তান ও আমার সোনামুনি যত কোমল ভাষায় আপনার ছেলেকে ডাকতে পারেন এরকম আদর দিয়ে সোহাগ দিয়ে হ্যাঁ মায়া মমতা মাখা মুলায়ম কণ্ঠে ওকে ডাকবেন ডেকে কি উপদেশ দিলেন দেখেন সৈদনা লোকমান প্রথম উপদেশ দিলেন ইয়া বুনাইয়া আমার সন্তান লা তুশরিক বিল্লাহ ও আমার কলিজার টুকরা বাবা আল্লাহর সাথে তুমি শিরক করো না প্রথম উপদেশ খবরদার আমার কলিজার টুকরা সন্তান আল্লাহর সাথে শরীক করতে যেও না আল্লাহর সমকক্ষ কাউকে মনে করো না আল্লাহকে যেমনি বড় মনে করো আল্লাহকে যেমনি রিজিক দাতা মনে করো আল্লাহকে যেমনি পালন করতা মনে করো গোটা বিশ্বের কোন সৃষ্টিকে এমন মনে করো না লা তুশরিক বিল্লাহ শিরক করোনা প্রথম এডভাইস দেখেন প্রথম এডভাইসটা অনেক গুরুত্বপূর্ণ সবচেয়ে জরুরিটা আগে বলতে হয় কি বলেন আগে বলতেছে লা বিল্লা ও আমার সন্তান আল্লাহর সাথে শরীক করোনা কারণ ইননা শিরকা লা যুলমুন আলিম আল্লাহর সাথে শিরক বড় পাপ এটা হচ্ছে জুলমুন আবিম অনেক বড় জুলুম এটা মহাপাপ এটা অনেক বড় জুলুম সির্কের চাইতে বড় জুলুম আর হতে পারে শির্কের চাইতে বড় জুলুম আর হতে পারে কারণ এই জুলুম আপনি সৃষ্টি হয়ে করতেছেন কার প্রতি বুঝে থাকলে উত্তর দেন এই জুলুম আপনি সৃষ্টি হয়ে কার প্রতি করতেছেন আল্লাহর প্রতি জুলুম কারে বলে দেখি কে বলতে পারে হুম অত্যাচার আর মানুষের হক নষ্ট করা মার্শাল অনেক চমৎকার এটা জুলুম হুম তার মানে অধিকার নষ্ট করা কি বলেন অধিকার হরণ করা এটা হচ্ছে জুলুম ইনসাফ বিরোধী কাজ করা এটা জুলুম এই যে আল্লাহ তালা আমাদের সৃষ্টি করলেন অস্তিত্বহীনতা থেকে তিনি আমাদের অস্তিত্ব দিলেন আমাদেরকে রিজিক দিলেন ন্যায়াবদ দিয়ে আমাদেরকে ধন্য করলেন তো আল্লাহ তাআল্লাহর অধিকার ছিল না যে তাকই আমি সেজদা দিব এটা তার অধিকার এটা কার রাইট আমরা হিউম্যান রাইটস নিয়ে কথা বলি অ্যানিম্যাল রাইটস নিয়ে কথা বলি উইমেন রাইটস নিয়ে কথা বলি এবাদতের অধিকারী তিনি এটা তার অধিকার তার জন্য আমরা সিজদায় লুটিয়ে পড়বো তো এই সিজদা আপনি ওদিকে না নিয়ে না দিয়ে যদি মাজারে দেন আল্লাহর অধিকার নষ্ট করছেন না কথা বলেন এটা ইনসাফ হয়েছে যিনি রিজিক দিল যিনি সৃষ্টি করলো যিনি নিয়ামত দিল তার এবাদত না করে আপনার মতো আরেকটা সৃষ্টির সামনে আপনি এরকম নমস্ত নমস্ত গান এটা তার অধিকার হরণ হয়েছে না এটা ইনসাফ বিরোধী হয়েছে না এজন্য আল্লাহ বলেছেন ইন্না সিরকালা জুলমুন আজিম শিরকে সবচেয়ে বড় জুলুম বলার কারণ কি কারণ আপনি সৃষ্টি হয়ে স্রষ্টার উপর জুলুম করেছেন এর চেয়ে বড় জুলুম আর হতে পারে এজন্য সাইয়েদুন আলী উপান আলাইহিস সালাম বললেন ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ও আমার কলিজার টুকরা সন্তান খবরদার খবরদার কশিন কালে আল্লাহর সাথে শির করবে না কারণ শির হলো সবচাইতে বড় জুলুম সবচেয়ে বড় পাপ সব পাপের বাপ এর নাম হচ্ছে শির এর চেয়ে বড় পাপ হতে পারে পাপের জগতে যদি র‍্যাংকিং করেন নাম্বার ওয়ান সবাই সবাই নাম্বার ওয়ান আল্লাহ সব maaf করে দেয় সব গুনাহ তিনি ক্ষমা করে দেয় সব পাপকে তিনি চাইলেই ইমোচন করে দিতে পারেন শুধুমাত্র কেবলমাত্র সিরকের গুণা ছাড়া ঠিক কিনা আল্লাহ চাইলে সব গুণা তোমার ক্ষমা করে দিতে পারেন কেবলমাত্র সিরকেরে গুনা ছাড়া এটা ক্ষমা করে না কারণ এইটা আল্লাহকে অপমান করার স্বামী ঠিক কিনা আল্লাহর উদাহরণ বাদ দেই আপনার বস যে আপনাকে খুব ভালোবাসে যে আপনাকে স্যালারির বাইরেও আরো অনেক কন্ট্রিবিউশন করে টাকা দেয় আদর করে এই সুবিধা দেয় ওই সুবিধা দেয় আপনি উনারে শ্রদ্ধা না দেখাইয়া এই শ্রদ্ধা আপনি অন্যদের দেখান কিন্তু উনারে শ্রদ্ধা করেন না উনি এটা মেনে নিবে কথা বলেন যে আল্লাহ আপনার জীবন দিলেন রিজিক দিলেন সব দিলেন গোটা জগৎটাই তো তা সব দেওয়ার পরেও সিজদা যে আপনি কোথায় দেন হ্যাঁ মাজারে দরগায় বাবার কাছে এরকম আছে না নাই হ্যাঁ আমাদের এখানে কেউ নাই হ্যাঁ দেশে গেলে এরকম মাজারে যে মানত টানত করেন নাকি হ্যাঁ মানত করেন মাজারে সিজদা দেওয়া যাবে চাইতে হবে একটা সত্তার কাছে চিল্লায় বলুন তো তিনি কে এজন্য বিষ্ণু님이 বলেন ইদা সাআলতা ফাসআলিল্লাহ চাইলে আল্লাহর কাছে যাও ওয়া ইদা ইসতাআনতা আইন বিল্লাহ সাহায্য যদি জেতে হয় একজনের কাছে চাইবা চিল্লায়া বলেন তিনি কে আল্লাহ